কথা বলার সময় আপনার কি তোতলামোর মতো হয়? এটাকে স্ট্যামারিং বলে। বা এর জন্য কি আপনি হীনমন্যতায় ভুগছেন? না, এ আর ভোগার দরকার নেই। হোমিওপ্যাথি ওষুধ আছে, আপনি ভালো হোমিওপ্যাথি ডাক্তার দেখান, এই সমস্যা হোমিওপ্যাথিতে সম্পূর্ণ নিরাময় হয়। এই তোতলামোটা কেন হয়? অনেক সময় টেনশনের জন্যও হয়, অনেক সময় বংশগতও হয়ে থাকে। আমি দুটি হোমিওপ্যাথি ওষুধের নাম বলবো, একটি বায়োকেমিক ওষুধের নাম বলবো। আমি নিশ্চিত যে আপনি কিছুদিন যদি ওষুধ খান একদম ঠিক হয়ে যাবেন। প্রথমে বেলেডোনা 200, এটা আপনি সপ্তাহে 3 দিন খাবেন 2 ফোঁটা করে। আর এরপরের ওষুধ হচ্ছে স্ট্র্যামোনিয়াম 200, এটি আপনি সপ্তাহে একদিন করে খাবেন। আর এর পরের ওষুধ অর্থাৎ বায়োকেমিক, সেটা হচ্ছে ক্যালিফাস 6X, যেটা বায়োকেমিক, এটা দিনে 3 বার 4টে করে বড়ি। এই ওষুধগুলোর মাধ্যমে আপনার যে হীনমন্যতা বা নিজেকে গুটিয়ে নিচ্ছেন বা হতাশায় ভুগছেন, যদি নিয়মিত খান আপনি ঠিক হয়ে যাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন, সাবস্ক্রাইব হতে ভুলবেন না।